আসসালামু আলাইকুম। আমার অসুবিধার কারণে কয়েকদিন দোকান বন্ধ আছলো, এখন দোকান আবার ওপেনিং করে নিছি, আপনারা আইতে পারবেন।
আসসালামু আলাইকুম, নমস্কার, Amader Silchar আপনার স্বাগতম। আগে আমরা খবর দিছিলাম আপনারে ফারুক ভাইর দোকান বন্ধ হয়ে গেছিল কইয়া, এবং বর্তমানে আমরা আজকে আবার আইছি, 2 দিন থাকি তান দোকান খুলিছেন, দেখিয়া কই আপনারারে ইনফরমেশন দেই, যারা ফারুক ভাইর না আইতা চাইবা তারা মানে জানবার লাগিয়া। চলো আমরার লগে এখন বর্তমানে দেখাই, ও তো ফারুক ভাই উপরে বওয়াত আছইন, আপনে দেখবায়, আর দোকানে একবারে উঠাই লইয়া যাই আপনারারে। দেখো, ও ফারুক ভাই সাইনবোর্ড ও দোকানের লগিয়া ও, আর ওখানে দেখো তান বইবার দোকান সব কিছু ক্লিয়ার আছে, আপনারাও দেখতে পাররা এভরিথিং সব ক্লিয়ার আছে। আর ওই চলো খানি বনের ওগুলো দেখাই আইমু আপনারে, খানি বনের বর্তমানে। ও দেখো, এখন আপনারা আইয়া অনলি চিকেন বর্তমানে, ও দেখো চিকেন বনের ওখানে পোলাও বনি গেছে, পাপড় উপর আছে। আর ফারুক ভাইয়ের কাছে দুই কথা লইলাই। ও ফারুক ভাই আমার দারো বওয়াত বর্তমানে দেখতে পাররা দোকানও খুলি গেছে। আর দুইটা কথা ফারুক ভাইয়ের কাছে আপনি জানিলাও। ও ফারুক ভাই, কিছু কইতায় নি আপনার?
আসসালামু আলাইকুম। আমার অসুবিধার কারণে কয়েকদিন দোকান বন্ধ আছলো, এখন দোকান আবার ওপেনিং করে লিছি, আপনারা আইতে পারবেন।
ও হইলো ফারুক ভাই, দেখো দোকান খুলি গেছে। যারা যারা আমরার ভিডিও দেখিয়া যারা ভাবছলাই যে ফারুক ভাইর দোকান কয়দিন বন্ধ আছলো, এখন বর্তমানে আবার খুলি গেছে লাস্ট 2-3 দিন থাকিয়া। আশা করি আপনারা আইবাই, ভিডিওটারে খুব খুব শেয়ার করবাই, যাতে পুরানা ভিডিও যেরকম আপনারা শেয়ার করে বহুত প্রচুর মানষে ভিডিও দেখলো। এখন বর্তমানে দর্শকের কাছে অনুরোধ যে ভিডিওটা আবার আপনার কাছে একটা ডিউটি, ফারুক ভাই দোকান আবার খুলি গেছে, ভিডিওটা শেয়ার করে যাতে সবাই জানতে পারে। বাঁশকান্দি দর্শক, লক্ষ্মীপুর, সোনাই, Silchar, বৃহত্তর যত এরিয়ায় ফারুক ভাই কাস্টমার আছে, যদি ভিডিও দেখো আপনারা ভিডিও শেয়ার করে যাতে একজনে আরেকজনের কাছে ভিডিওটা পৌঁছায় আর তান দোকান পুরানা আবার পুরানা যেরকম আছে ওরকম ভিড় হয়ে থাকে। আসসালামু আলাইকুম, নমস্কার।